রোববার ১১ মে রাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। আসিফ মাহমুদ লিখেছেন, স্বাধীনতা অর্জনের চেয়ে তা রক্ষা করা কঠিন। এর চেয়েও কঠিন সত্য আর নেই। লড়াই যেন থামছে না। রাজপথের লড়াইটা সমষ্টি জুলাইয়ের যোদ্ধাদের মিলনস্থলে পরিণত হওয়ার এক ধরনের ভালো লাগা জায়গা তৈরি হয়। তিনি আরও লিখেছেন, মাঝে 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 মনে হয় সব ছেড়ে রাজপথে নেমে যাই। সেটা আমার জায়গা, যা করতে আমি অভ্যস্ত এবং যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করি না। তবুও ছেড়ে দেওয়ার চিন্তা মাথায় আসলেও থেমে যেতে হয় গণ অভ্যুত্থানের পাহারাদার হয়ে। জুলাই ছাত্র জনতা আওয়াজ পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই লড়াইটা হয়তো দেখা যায় না, শোনাও যায় না। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার দায়িত্ব পালনের অভিজ্ঞতা থেকে কিছু উপলব্ধির কথা তুলে ধরে আসিফ লিখেছেন, সরকারে থাকা যেন এখন দুধারী তলোয়ারের উপরে দাঁড়িয়ে থাকা। সরকার কোনো ভুল করলে সেটা আমাদের এখতিয়ারের মধ্যে না পড়লেও জনতার কাঠগড়ায় আমাদেরকে দাঁড় করানো হয়। আবার ছাত্র জনতার মাঠে নামলেও রাষ্ট্রীয় ক্ষমতার ভর কেন্দ্রগুলি আমাদের সন্দেহের চোখে দেখে, টার্গেট করে। এস্টাবলিশমেন্ট মনে করে এই কাজ আমরা করছি। তাছাড়া ক্ষমতার বিভিন্ন ভরকেন্দ্রের সঙ্গে জুলাই প্রশ্নের আপোষ না করে আমরা তাদের চক্ষুশূল হয়ে উঠেছে, এটাই এক প্রকার বোনাস।